সম্মানিত রোজাদারগণ, আসসালামু আলাইকুম। পবিত্র রমজানের ২৫তম দিন শেষ হচ্ছে আজ। রাতে এশার নামাজের পর পড়া হবে ২৬তম তারাবি। রমজান মাসের অন্যতম আমল হলো কোরআনুল কারিম খতমের মাধ্যমে তারাবি নামাজ আদায়। ইসলামী ফাউন্ডেশন নির্ধারিত ২৬তম তারাবিতে দেশের প্রায় সব মসজিদে আজ পড়া হবে সূরা মুলকের ১ নম্বর আয়াত থেকে সূরা মুরসালাতের ৫০ নম্বর আয়াত পর্যন্ত। পারা হিসেবে পড়া হবে ২৯তম পারা। ২৯তম পাড়ায় আজ যে সকল সূরা তেলাওয়াত করা হবে সেগুলি হল সূরা মুলক, সূরা কলম, সূরা আল হাক্কা, সূরা মাআরিজ, সূরা নূহ, সূরা জিন, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা কিয়ামা, সূরা দাহর এবং সূরা মুরসালাত। এখন আমরা জানব আজকের তেলাওয়াতে যে সকল বিষয়ের প্রতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে সে সম্পর্কে। সূরা মুলকের ৩ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি সপ্তাকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তুমি করুণাময় আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না। আবার দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি দেখতে পাও কি? অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো, তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হবে, তোমার দিকে ফিরে আসবে। নিশ্চয় যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। মুত্তাকিদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে ভোগবিলাসবহুল জান্নাত। যখন সিংহায় ফুৎকার দেয়া হবে, একটি মাত্র ফুৎকার, এবং পৃথিবী ও পর্বতমালা উত্তোলিত হবে ও চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে, সেদিন কিয়ামত সংঘটিত হবে। সেদিন আকাশ বিদীর্ণ হবে ও বিক্ষিপ্ত হবে এবং ফেরেশতাগণ আকাশের প্রান্তদেশে থাকবে ও ৮ জন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে ধারণ করবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো কিছু গোপন থাকবে না। ফেরেশতাদেরকে বলা হবে, ধরো, ওকে গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর নিক্ষেপ করো জাহান্নামে, অতঃপর তাকে শৃঙ্খলিত করো ৭০ হাত দীর্ঘ এক শিকলে। নিশ্চয় সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না এবং মিসকিনকে আহার্য দিত না।
অতএব আজকের দিন এখানে তার কোনো সুহৃদ নেই এবং কোনো খাদ্য নেই, ক্ষত নিঃসৃত পুঁজ ব্যতীত। গুনাহগার ব্যতীত এটা কেউ খাবে না। সেদিন আকাশ হবে গলিত তামার মতো এবং পর্বতসমূহ হবে রঙিন পশমের মতো। বন্ধু বন্ধুর খবর নেবে না, যদিও একে অপরকে দেখতে পাবে। সেদিন গুনাহগার ব্যক্তি পণস্বরূপ দিতে চাইবে তার সন্তান সন্ততিকে, তার স্ত্রীকে এবং ভ্রাতাকে, তার গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সব কিছু অতঃপর নিজেকে রক্ষা করতে চাইবে। নিশ্চয়ই এটা লেলিহান অগ্নি যা চামড়া তুলে দেবে। তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলোক রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে? তিনি অদৃশ্যের জ্ঞানী, তিনি অদৃশ্য বিষয় কারো কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রসুল ব্যতীত। আপনার পালনকর্তা জানেন আপনি এবাদতের জন্য দণ্ডায়মান হন রাত্রির প্রায় 2/3, অর্ধাংশ ও 1/3, এবং আপনার সঙ্গীদের একটি দলও দণ্ডায়মান হয়। আল্লাহ দিবা ও রাত্রি পরিমাপ করেন। তিনি জানেন তোমরা এর পূর্ণ হিসাব রাখতে পারো না, অতএব তিনি তোমাদের প্রতি ক্ষমাপরায়ণ হয়েছেন। কাজেই কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। তিনি জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হবে, কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশে বিদেশে যাবে এবং কেউ কেউ আল্লাহর পথে জিহাদে লিপ্ত হবে। কাজেই কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা নিজেদের জন্য যা কিছু অগ্রে পাঠাবে তা আল্লাহর কাছে উত্তম আকারে এবং পুরস্কার হিসেবে বর্ধিত রূপে পাবে। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু। অপরাধীদের সম্পর্কে বলা হবে, তোমাদেরকে কিসে জাহান্নামে নীত করেছে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, অভাবগ্রস্তকে আহার্য দিতাম না, আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম এবং আমরা প্রতিফল দিবসকে অস্বীকার করতাম আমাদের নিকট মৃত্যুর আগমন পর্যন্ত। মানুষ কি মনে করে যে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? সে কি স্খলিত বীর্য ছিল না? অতঃপর সে ছিল রক্তপিণ্ড, অতঃপর আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন, অতঃপর তা থেকে সৃষ্টি করেছেন যুগল নর ও নারী। তবুও কি সেই আল্লাহ মৃতদেরকে জীবিত করতে সক্ষম নন?
তারা আল্লাহর প্রেমে অভাবগ্রস্ত, এতিম ও বন্দীকে আহার্য দান করে। তারা বলে, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদেরকে আহার্য দান করি এবং তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না। আমরা আমাদের পালনকর্তার তরফ থেকে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের ভয়ে থাকি। অতঃপর আল্লাহ তাদেরকে সেদিনের অনিষ্ট থেকে রক্ষা করবেন এবং তাদেরকে দেবেন সজীবতা ও আনন্দ, এবং তাদের সবরের প্রতিদান তাদেরকে দিবেন জান্নাত ও রেশমি পোশাক। সম্মানিত রোজাদারগণ, সূরা মুরসালাতের 34 থেকে 36 নম্বর আয়াত পাঠের মাধ্যমে আজকের ২৬তম তারাবি শেষ হবে। আর এই আয়াতে রাব্বুল আলামিন বলেন, সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। এটা এমন দিন যেদিন কেউ কথা বলবে না এবং কাউকে তওবা করার অনুমতিও দেওয়া হবে না। প্রিয় রোজাদারগণ, ২৬তম তারাবির বাংলা সারসংক্ষেপ এ পর্যন্তই। ২৭তম তারাবি তথা পবিত্র কোরআনের শেষ পারা তর্জমা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব আগামীকাল।